কেউ কখনো লাকি হয় না। এটা বলা যায় না যে আমাদের ভাগ্যে এটা লেখা ছিল। তো I guess আমার ভাগ্যে এটা লেখা ছিল যে আমি মানে এত ফেম পাবো, সবার ভালোবাসা পাবো। সো আমার মামা যে আমাকে বললো লাকি, নিজে শুনেও ভালো লাগছে, thank you so much for that. So ইনশাআল্লাহ এই পিজা চেনটা আরো অনেক দূর আগাবে, পিজা চেনটা আমাদের বাংলাদেশের খুবই বড় বিউটি ব্র্যান্ড হবে।
আপনার
থেকে কি বলতে চাও এবং পিৎজা পিৎজা লাভারদের কি বলতে চাও, তুমি তো তোমার মতো বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি বাবা। সো আজকে জনের এক তারিখ, প্রথম প্রথম মাসের প্রথম দিন, নতুন স্টার্ট একটা মাসের। সো আজকে হচ্ছে পিজা চেইনের গ্র্যান্ড ওপেনিং। আমি হচ্ছে আগেও হাওয়া থেকে আমি হচ্ছে কাজ করে আসছি। তো মামা বারবার বলছিল যে তুমি এবার পিজা চেইনের সাথে কাজ করবা। সো যখন আমাকে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের হচ্ছে ভিডিও পাঠালো মামা, তো মানে এনভায়রনমেন্টটা দেখার পরে আসলে কিন্তু এনভায়রনমেন্টটা ডিপেন্ড করে একটা মানুষের জায়গার জন্য, কেমন করে সে খাবে। আর হচ্ছে থাকে না মাঝে মাঝে ছবিও তুলি আমরা, তো এনভায়রনমেন্টের জন্য কিন্তু একটা জায়গা অনেক পপুলার হতে পারে। আর হচ্ছে যেমন এই জায়গাটা খুবই অ্যাস্থেটিক আর একটু রয়্যাল টাইপের একটি জায়গা। সো আমি হচ্ছে পিজা চেনে এসেছি, তো ইনশাআল্লাহ আমি ফুডটা ট্রাই করবো। এনভায়রনমেন্ট দেখে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আর খাবারটা ইনশাআল্লাহ আরো মজার আর দারুণ হবে। সো সবাই যে সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, আপনারা এত কষ্ট করে এসেছেন এত দূর থেকে এই পিজা চেনের ওপেনিং এর জন্য। সো আপনাদের জন্য খুবই খুবই থ্যাঙ্কফুল আমরা, যে হচ্ছে আপনারাই তো হচ্ছে এই নিউজটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। So thank you so much এত কষ্ট করার জন্য। সো thank you.
Lubaba, সেই ছোট্ট লুবাবা এত বড় হয়ে গেছে এবং যিনি ওনার তিনি বলছিলেন যে আপনি তাদের জন্য লাকি একজন ব্র্যান্ড প্রমোটার। তো শিশু শিল্পী লুবাবা থেকে ধীরে ধীরে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং ব্র্যান্ড প্রমোটার হওয়ার যে যাত্রা, এবং আপনাকে লাকি বলবো, এই বিষয়টা আপনার আপনার অনুভূতিটা কি?
মানে সবাই তো কখনো ছোট থাকে না, আস্তে আস্তে আমরা বড় হই। আর হচ্ছে সবার ভালোবাসায় আর আমি হচ্ছে যতটা সাপোর্ট পাচ্ছি মিডিয়া থেকে, আলহামদুলিল্লাহ আমি তার জন্য খুবই গ্রেটফুল। আর হচ্ছে মামা যে বললো লাকি, আসলে কেউ কখনো লাকি হয় না। এটা বলা যায় না যে আমাদের ভাগ্যে এটা লেখা ছিল। তো I guess আমার ভাগ্যে এটা লেখা ছিল যে আমি মানে এত ফেম পাবো, সবার ভালোবাসা পাবো। সো আমার মামা যে আমাকে বললো লাকি, নিজে শুনেও ভালো লাগছে, thank you so much for that. So ইনশাআল্লাহ এই পিজা চেনটা আরো অনেক দূর আগাবে, পিজা চেনটা আমাদের বাংলাদেশের খুবই বড় বিউটি ব্র্যান্ড হবে।
আপনাকে আজকে একদমই শিশু শিল্পী মনে হচ্ছে না, কিন্তু এখানে একজন উপস্থাপক তিনি ঘোষণা করছিলেন যে শিশু শিল্পী। আপনি কি এখনো চান যে আমরা আপনাকে এখনো শিশু শিল্পী বলি কিংবা নতুন কোনো পরিচয় দিই?
অবশ্যই আমি আমি তো এখনো ছোট আছি, তো আমাকে কেউ যদি শিশু শিল্পী বলে এটাতে I don't mind, কারণ আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি। সো ছোট শিশু শিল্পী বলছে এটাতেই আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে, ঝুমকা পরেছি তাই একটু বড় লাগতে পারে, কিন্তু আমি ছোটই।
অসংখ্য ধন্যবাদ লুবাবা।